এক দশকেরও বেশি সময় ধরে চলা অভ্যন্তরীণ বিভেদ এবং আঞ্চলিক অস্থিতিশীলতার পর লেবানন এক ঐতিহাসিক পদক্ষেপ নিতে চলেছে। আগামী ৩১ আগস্ট লেবানন সরকার দেশটির অন্যতম শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে নিরস্ত্র করার জন্য একটি বিশদ পরিকল্পনা উপস্থাপন করতে যাচ্ছে। এই পদক্ষেপটি শুধুমাত্র লেবাননের সার্বভৌমত্ব পুনরুদ্ধারের জন্যই নয়, বরং দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং দীর্ঘমেয়াদী শান্তি আলোচনার পথ প্রশস্ত করার সম্ভাবনা তৈরি করেছে। তবে সরকারের এই সিদ্ধান্তকে হিজবুল্লাহ তীব্রভাবে প্রত্যাখ্যান করায় পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে উঠেছে। লেবানন সরকারের এই পরিকল্পনাটি শক্তি প্রয়োগের পরিবর্তে রাজনৈতিক ও রাষ্ট্রীয় কৌশলকে প্রাধান্য দিচ্ছে। যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি টম ব্যারাক এই বিষয়ে আলোকপাত করে জানিয়েছেন, লেবাননের সেনাবাহিনীকে ব্যবহার করে কোনো প্রকার বল প্রয়োগের পথে হাঁটবে না সরকার, বরং রাষ্ট্রীয় ক্ষমতার পূর্ণ ব্যবহার এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে হিজবুল্লাহকে অস্ত্রত্যাগে উৎসাহিত করা হবে। প্রধানমন্ত্রী নওয়াব সালামের কণ্ঠেও ঝরে পড়েছে দৃঢ় প্রত্যয়। তিনি ঘোষণা করেছেন, দেশের সমস্ত অস্ত্র রাষ্ট্রের একচ্ছত্র নিয়ন্ত্রণে আনার প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটি একটি অপরিবর্তনীয় পদক্ষেপ। সরকারের এই অবস্থানকে আরও শক্তিশালী করেছে মন্ত্রিসভার সিদ্ধান্ত, যেখানে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত লক্ষ্যসমূহ সর্বসম্মতিক্রমে অনুমোদিত হয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়নে আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সক্রিয় ভূমিকা রয়েছে। লেবানন সরকারের পদক্ষেপের সাথে সমন্বয় রেখে ইসরায়েলও দক্ষিণ লেবানন থেকে তাদের সৈন্য প্রত্যাহারের একটি রূপরেখা পেশ করবে বলে জানা গেছে। এটি একটি যুগান্তকারী সম্ভাবনা, যা দুই দেশের মধ্যে একটি সমান্তরাল শান্তি আলোচনার সূচনা করতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি মর্গান ওর্তেগাজের কথায় এর স্পষ্ট ইঙ্গিত মেলে, লেবানন সরকার যে পদক্ষেপ নেবে, ইসরায়েলও তা অনুসরণ করবে। এর মাধ্যমে বোঝা যায়, লেবাননের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং ইসরায়েলের সীমান্ত নিরাপত্তা এখন একটি পারস্পরিক নির্ভরশীল বিষয়ে পরিণত হয়েছে। তবে সরকারের এই সিদ্ধান্তকে তীব্র ভাষায় আক্রমণ করেছে হিজবুল্লাহ। তারা এই সিদ্ধান্তকে অপমানজনক এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসনের কাছে আত্মসমর্পণ বলে আখ্যা দিয়েছে। হিজবুল্লাহর উপপ্রধান নাইম কাসেম সরকারের এই সিদ্ধান্ত সরাসরি প্রত্যাখ্যান করে জানিয়েছেন, তাদের নিরস্ত্র হবার প্রশ্নই ওঠে না যতক্ষণ না ইসরায়েল গত নভেম্বরে ঘোষিত যুদ্ধবিরতির শর্তাবলী সম্পূর্ণরূপে বাস্তবায়ন করে এবং দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার সম্পন্ন করে। হিজবুল্লাহর এই কঠোর অবস্থান সরকারের পরিকল্পনা বাস্তবায়নের পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। হিজবুল্লাহর এই কঠোর অবস্থানের পেছনে হয়তো তাদের দুর্বল হয়ে পড়া সাংগঠনিক অবস্থাও একটি বড় কারণ। ২০২৪ সালের ভয়াবহ যুদ্ধে গোষ্ঠীটি ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। এই যুদ্ধে হিজবুল্লাহ তাদের বহু শীর্ষ নেতাকে হারিয়েছে, নিহত হয়েছে হাজার হাজার যোদ্ধা এবং অগণিত সাধারণ মানুষ। লক্ষাধিক পরিবার বাস্তুচ্যুত হয়ে পড়েছে, যা সংগঠনটির সামাজিক ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে। যুদ্ধবিধ্বস্ত লেবাননের সাধারণ মানুষের মধ্যেও এখন শান্তি এবং স্থিতিশীলতার আকাঙ্ক্ষা প্রবল। বিশেষজ্ঞরা মনে করছেন, হিজবুল্লাহর এই দুর্বল অবস্থাই লেবানন সরকারকে এমন একটি সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করেছে। দেশের সার্বভৌমত্ব রক্ষা, অরাষ্ট্রীয় শক্তির প্রভাব খর্ব করা এবং দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি দখলদারিত্বের অবসান ঘটানোর জন্য এই পদক্ষেপকে একটি